অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আসছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। কবে থেকে শুরু হবে, কোন চ্যানেলে দেখতে পারবো আমরা, আজকের ভিডিওতে আমরা সেটাই জানার চেষ্টা করব। কাজল আরেফিন অমি কিছুক্ষণ আগে ফেসবুক পোস্ট করে জানান দেন যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ বাংলাদেশের জনপ্রিয় টিভি চ্যানেল চ্যানেল আইয়ে দেখা যাবে। অনেক দর্শক বলেছিলেন যে এটি হয়তো ওটিটিতে দেখা যাবে, কিন্তু না, এটি সম্পূর্ণ ইউটিউবে ফ্রিতে দেখা যাবে। অনেক নিউজ রিপোর্ট থেকে জানা গেছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নতুনভাবে শুরু হতে যাচ্ছে, আগের সাথে কোনো মিলই থাকবে না। এখানে অভিনয় করেছে মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, চাষি আলম, সাবিলা নূর, সঞ্জনা সরকার, ফারিয়া শারিন, সুমন পাটোয়ারি, শরাফ আহমেদ জীবন, আবদুল্লাহ রানা, মনির মিঠু, পাবেল, শিমুল, পারসাইবানা সহ আরও অনেকেই। এখনও কোনো অফিসিয়ালভাবে জানানো হয়নি যে কবে থেকে দেখা যাবে সিজন ফাইভ। কিছু মিডিয়া নিউজ থেকে জানা গেছে ঈদুল আজহার পরপরই শুরু হবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। আপনারা কারা কারা অধীর আগ্রহে বসে আছেন তারা কমেন্ট করে জানান।